আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটি রচনা পড়ব। রচনাটির টাইটেল হচ্ছে আমার দেখা একটি গ্রাম। আমরা রচনাটির ভূমিকা পড়ছি। বলা হয়ে থাকে শহর মানুষের তৈরি আর গ্রাম বিধাতার তৈরি, সেজন্য গ্রামের সৌন্দর্য সবচেয়ে বেশি। বাংলাদেশের ৮৭,০০০ গ্রামের মধ্যে আমাদের গ্রাম একটি। আমাদের গ্রামে আমার জন্ম, এখানেই আমার শিশুকাল কেটেছে। জন্মের পর থেকে এখানে বসবাস করার ফলে গ্রামটি আমার একান্ত আপন হয়ে পড়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্যারাতে আমরা আলোচনা করছি গ্রামের নাম, অবস্থান এবং লোকসংখ্যা সম্পর্কে। আমরা পড়ছি তাহলে। আমাদের গ্রাম শাহগোদা, কুমিল্লা জেলার মুরাদনগর থানায় গ্রামটি অবস্থিত। গ্রামের মাঝখান দিয়ে চলে গেছে মাটির সড়ক। উত্তর পাশে আছে হ্রদের খাল। রেল স্টেশন থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে আমাদের গ্রাম। আমাদের গ্রাম ছোট, ১ বর্গ মাইল। এখানে ১,০০০ লোক বাস করে। এদের প্রায় সবাই কৃষক। কয়েকজন লোক বাইরে চাকরি করে, কয়েকজন ব্যবসা করে। এখানে প্রায় সবাই মুসলমান, কয়েকটি পরিবার ভিন্ন ধর্মের। এই প্যারাতে আমরা গ্রামের পরিবেশ নিয়ে কিছু লিখেছি, সেটা আমরা এখন পড়ছি। গ্রামের শান্ত পরিবেশ মানুষের মনকে আকর্ষণ করে। চারিদিকে সবুজ গাছপালা, মাঠভরা ফসল, সবখানে সবুজের সমারোহ। ভোরে পাখির ডাক, খালে বয়ে চলা জলের কলকল শব্দ এবং বাতাসে ভেসে আসা ফুলের গন্ধ গ্রামের পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। কৃষি এবং কৃষিভিত্তিক কাজকর্ম গ্রামের প্রধান জীবিকা। গ্রামের বুক চিরে বেরিয়ে যাওয়া মেঠো পথ, গ্রামের ধার দিয়ে বয়ে যাওয়া ছোট খাল, খালে পালতোলা নৌকা, পথের পাশে বাঁশঝাড়, দোয়েলের শীষ, কোকিলের কুহুতান, ঘোমটা মাথায় কলসি কাঁখে গায়ের বধূ, এসব কিছু গ্রামের পরিবেশকে করে তোলে শান্ত, স্নিগ্ধ ও মায়াময়। এবারের প্যারাতে গ্রামের কয়েকটি গুরুত্ব প্রতিষ্ঠান নিয়ে লিখব। আমরা যেটা লিখেছি সেটা এখন পড়ছি। আমাদের গ্রামে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রয়েছে। তন্মধ্যে শ্রীখাইল সরকারি ডিগ্রি কলেজ, শাহাগোদা সরকারি প্রাথমিক বিদ্যালয়, শাহাগোদা জামে মসজিদ ও এতিমখানা, শাহাগোদা কমিউনিটি ক্লিনিক, বাঙ্গরা থানা এবং শ্রীখাইল গ্যাসফিল্ড অন্যতম। দর্শনীয় স্থান হিসেবে উল্লেখযোগ্য হ্রদের খাল নামে পরিচিত স্থানীয় একটি খাল এবং তৎসংলগ্ন ছায়াঘেরা পাখি ডাকা সবুজ উদ্যান।
এই প্যারাতে আমরা গ্রামের উৎসব সম্পর্কে লিখেছি। আমরা যেটা লিখছি তা এখন পড়ছি। গ্রামবাসীর জীবনে আনন্দের ছোঁয়া নিয়ে আসে বিভিন্ন উৎসব। তন্মধ্যে প্রধানতম মুসলমানদের দুটি ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। দুই ঈদে সবাই ঈদগায় নামাজ পড়তে যায়। ঈদের দিন ফিরনি, সেমাই, পোলাও, মাংস রান্না করা হয়। সবাই সবার বাড়িতে যায়, কোলাকুলি করে। তাছাড়া গুটি কয়েক হিন্দু পরিবার আছে যারা দুর্গাপূজা ও লক্ষ্মী পূজা উদযাপন করে। দুর্গাপূজা হয় শরৎকালে, সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। লক্ষ্মী পূজায় নাড়ু, লাড্ডু, সন্দেশ তৈরি করা হয়। অনেকে বাড়িতে আলপনা আঁকে। গ্রামের প্রধান সর্বজনীন উৎসব হচ্ছে নবান্ন। হেমন্তকালে চলে ধান মাড়াইয়ের ধুম। নতুন ধান দিয়ে তৈরি পিঠা পায়েসের ঘ্রাণে ম ম করে চারিদিক। নবান্নের উৎসব ও গানে মেতে ওঠে গ্রামের সকলে। আমাদের গ্রামের আরেকটি গুরুত্বপূর্ণ উৎসব হলো বাংলা নববর্ষ। বৈশাখী মেলা ও হালখাতা এই উৎসবের প্রধান আকর্ষণ। তাছাড়া বর্ষা উৎসব, পৌষ মেলা, বসন্ত বরণ, নৌকা বাইচ, বাউল উৎসব, পিঠা উৎসব, ঘুড়ি উৎসব ইত্যাদি আমাদের গ্রামে ঘটা করে পালন করা হয়। এই প্যারাতে আমরা গ্রামের কিছু ভালো দিক নিয়ে আলোচনা করছি। আমরা পড়ছি যেটা লিখেছি। গায়ের মানুষেরা সহজ সরল জীবনযাপন করে। তাদের ধন সম্পদ খুব বেশি না থাকলেও তাদের চাহিদা কম। তারা খেটে খাওয়া মানুষ। তারা মাঠে কাজ করে, ঘরে ফসল তোলে। গায়ের লোকের অবসর অনেক, বিনোদনের নানা উপায় ব্যবহার করে তারা সময় কাটায়। কিছু কিছু কুটির শিল্প গায়ে গড়ে উঠেছে। গায়ের সকল মানুষ আত্মীয়ের মতো বসবাস করে। তারা একজন অপরজনের প্রতি দরদি। এই পয়েন্টে আমরা গ্রামের কিছু অসুবিধা তুলে ধরছি। ছায়া সুনিবিড় শান্তির নীড় বলে পল্লীর যে সুনাম ছিল তা এখন আর নেই। এখন পুকুর ভরা মাছ আর গোয়াল ভরা গরুও নেই। শিক্ষিত লোকেরা শহরে চলে গেছে। পল্লী জীবনের সুখ সুবিধা তেমন বাড়েনি। অশিক্ষা, কুসংস্কার আর দারিদ্র্য পল্লী জীবনের নিত্যসঙ্গী। স্বাস্থ্যসেবার অভাব, অর্থনৈতিক কাজকর্ম নেই। অভাবে জীর্ণ হয়ে পড়েছে মানুষের সংসার। যারা শহরে চলে গেছে তারা গ্রামের দিকে ফিরে তাকায় না। গ্রামের উন্নতির জন্য তাদের আগ্রহ নেই। এই অনুচ্ছেদে আমরা রচনাটির উপসংহার লিখলাম। আমরা যেটা লিখেছি সেটা এখন পড়ছি। গ্রাম আমাদের সম্পদ। গ্রামের উন্নতির উপর নির্ভর করে দেশের উন্নতি। সেজন্য গ্রামবাসীদের বসবাসের জন্য সুযোগ সুবিধার ব্যবস্থা করতে হবে। গ্রামকে অর্থনৈতিক দিক থেকে স্বনির্ভর করতে হবে। সব রকম সমস্যা দূর করে গ্রামকে আদর্শ বাসস্থান হিসেবে গড়ে তুলতে হবে।